দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী, স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী পিতাকে কোলে টানিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন যোগে পাগল কইল তাই মুশরিক কন্যা জুলাইখা, রাতে দুপুরে চিন্তা করে সে অন্তরেতে ইউসুফ কা, অন্তরেতে ইউসুফ কা। ভাবিয়া ভাবিয়া বলিল পিতা, ভাবিয়া ভাবিয়া বলিল পিতা, জুলাইখাকে আমি বিবাহ দিব, যে ছেলে সে পছন্দ করবে জামাই বলে আমি মেনে নেব, জামাই বলে আমি মেনে নেব। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। পানির পিপাসায় ছুটিয়া ছুটিয়া আসিল কুয়ার পাশে, আর বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময়ে ও সকে, পানির বিনিময়ে ও সকে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল।
যতটা মনে ছিল গাইলাম। আমার সে পনেরো বছর আগে গাইতাম মোজাফফর সাহেবের এই গজলটা, এখন আর আমার মনে নাই। মনে থাকলে পুরোটা গাইতাম। উনি অনেকক্ষণ আগে রিকোয়েস্ট করেছে, আমি ওনার কাছে ক্ষমা প্রার্থী, ওনার জন্য শুধু একটু মনে করে করে গাইতে হলো আমাকে। চলেন, দুটো রিকোয়েস্ট, একটা উর্দু একটা বাংলা। এই গজলটা আমি খুব একটা গাইনি। আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। মোটা ভাই একটু ধরতে হবে, না জানলেও গাইতে হবে। ফিশারের গজল তো না জানলেও গাইতে হবেই, তোমাকে গাইতে হবেই। দোবই, মোটা ভাই বলছে দোবই। ঠিক আছে চলো, একটু লং থাকবে হালকা।
আশার প্রদীপ গুলো
ধরে নেবে, ঠিক আছে।
আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, সাব্বিত কলবি আলা দীনিকা। সুখ পাখি কতকাল দেয় না ধরা, হারিয়ে নিজের খোঁজ। সুখ পাখি কতকাল দেয় না ধরা, হারিয়ে নিজের খোঁজ। বিপদ হয়ে ভুল ভরা জীবনে অমানিসা আঘাতে যায় রোজ। কেন মন হয় এমন বলো না কিসের শূন্যতা। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়।
ভাইজানের গজল বলে ছেড়ে দাও, গজল এই পর্যন্ত শেষ।
কে রে ভাইজানের গজল শুনবে কেডা?
ওই আমার ভাই, যে ভাই দিয়েছে অনুষ্ঠান, ওই ভাই না, সরি ভুল হচ্ছে, আমার শ্বশুর হবে, মামা শ্বশুর। এই ভাই বলছি, জিবি কামড়াচ্ছি, যাই হোক আরো হয়ে গেছে, কি করা যাবে, স্লিপ অফ টাং। হ্যাঁ ভাইজানের গজল গাও।
ভাইজানের গজল গাইতে বলছে? হায় হায়, ভাইজানের গজল এখানে।